মিলন ভাই, লালবাগ থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আমাদেরকে একটু বলবেন আপনি?
আমাদের বর্তমান ওসি সাহেব মোহাম্মদ হেলাল ভাই আসার পর থেকে লালবাগের চিত্র অনেক পরিবর্তন হয়ে গেছে, আপনি বলতে পারেন। যেমন মাদক দ্রব্য যেভাবে ছিল নাই, নাই বললেই চলে, সন্ত্রাসী কর্মকাণ্ড নাই, চাঁদাবাজ নাই। আর সবচেয়ে বড় কথা, উনি যেভাবে সমগ্র থানা কিনে ডিউটি করেন, ওনাকে প্রত্যেক আপনি দেখতে পারবেন প্রতি বছরেই ওনাকে দেখা যায়। আজিমপুরে দেখবেন, লালবাগে দেখবেন, নিপটে দেখবেন। আমি তো চিন্তা করতে পারি না, যেখানে যাই ওনাকে দেখা যায়। উনি নিজেই তৎপর সব কর্মকাণ্ড, নেশার বা সন্ত্রাসী কর্মকাণ্ডর জন্য প্রস্তুত। ওনার ফুল ফোর্স দেখা যায় রোডে, যেভাবে ডিউটি করতেছে অলি গলিতে, মেন রোডে, তাতে করে আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
এখন কি চাঁদাবাজি সন্ত্রাসী হচ্ছে?
প্রশ্নই ওঠে না। ওই হিসাবে এতই তৎপর যে এটা করার কেউ সাহসই করবে না, কারণ ওনাকে তো দেখা যায়, প্রতি গলিতে দেখা যায়, ওনাদের রোডে দেখা যায়। এটা করবে কিভাবে? এভাবে সক্রিয় থাকলে তো করার প্রশ্নই ওঠে না। ওনাকে ধন্যবাদ দেওয়া ছাড়া তো আর কিছু করার নেই আমাদের।
লালবাগের ডিসি জাফর ভাই কেমন?
লালবাগ ডিসি সাহেব ভালো না হলে এত সুন্দর পরিস্থিতি হয়তোই না। উনি তো মুখ্য, ওনার সহযোগিতাই তো ওসি সাহেব করতেছেন। ডিসি সাহেবের সহযোগিতা ছাড়া তো সম্ভব না। ডিসি সাহেব ভালো বিধায়, ওসি সাহেব আমাদের অনেক ভালো, হেলাল সাহেব, ডিসি সাহেব ভালো বিধায় আমরা খুব শান্তিতে এখন বসবাস করতেছি পুরান ঢাকার লোকেরা। আমি যার ভাষা আপনাকে বোঝাতে পারবো না।
মিলন ভাইয়ের সহধর্মী রুনা ভাবি কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাবি, আমাদের আজকের বিষয় হলো যে মিলন ভাই অনেক ব্যস্ত থাকে, রাজনীতি করে এবং রাত আর দিন নেই, অনেক সময় বাইরেও থাকে। এক সময় দেখা গেলো খাবার টেবিলে বসে আপনারা খাবার খেলেন, ওই মুহূর্তে একটা ফোন আসে, তিনি হয়তো দেখা গেল যে আপনাদেরকে যতটুকু সময় দেওয়ার কথা ততটুকু তিনি দিতে পারে না। এতে করে কি আপনাদের মন খারাপ হয় না?
না, মন খারাপ হয় না, এতে আমি খুব সন্তুষ্ট। এ কারণে উনি এলাকার জন্য কাজ করতেছেন, এলাকার লোকদের জন্য কাজ করতেছেন। তারপরে সবাই আসে ওনার কাছে, ওনাকে খুঁজে ডাক খোঁজ করে, সব কিছুতে বিপদে আপদে ওনাকে পাশে পায়।
আপনারা কি অনেক সময় আগে যেমন বেড়াতে পারতেন, অনেক জায়গায় ঘুরতে পারতেন, দাওয়াত পানিতে যেতে পারতেন, এখন তো সেটাতে কি আপনারা কি যেতে পারছেন? ওনাকে ছাড়া যেতে হয় নাকি ওনাকে নিয়েও যেতে পারেন?
অনেক সময় ওনাকে ছাড়া যায়, আবার ওনার সাথেও যাই, তবে ওনার সাথে খুব কমই যাওয়া পড়ে। উনি বাইরেই ব্যস্ত থাকে ওনার কাজ টাজ নিয়ে, জনগণ নিয়ে, এলাকার লোকজন নিয়ে। তাতে আমি সন্তুষ্ট, কারণ আমি এতে কোনো রাগ না, কোনো জনগণের সেবা করতেছে, সবার জন্য ভালো কাজ করতেছে, এতে এটা তো আমার ভালো পাওয়া।
লালবাগ থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন রুনা ভাবি? এবং আগে তো চুরি ছিনতাই হতো, এখন কি সেটা হয়? বিয়ে শাদী কোনো অনুষ্ঠানে গেলে এখন কি ঠিকভাবে সঠিক গোল পরে যেতে পারেন আপনারা?
হ্যাঁ, লালবাগের নিরাপত্তা এখন খুব ভালো। আর মনে করেন যে সব জায়গায় লালবাগে নিরাপত্তা বাহিনী, এ পাশে ওই যে আমাদের চৌরাস্তা ওই দিকে সব কিছু খেয়াল রাখেন। আর আমাদের থানার যে ওসি আছেন হেলাল সাহেব, উনি খুব ভালো, উনার দায়িত্ব খুব উনি ভালোভাবে পালন করতেছেন। আমরা খুব মনে করেন যে নিরাপত্তাভাবে চলাচলও করতে পারি, সব জায়গায় যাইতে যাওয়া আসা করতে পারতাছি, সব কিছু ঠিক আছে।